হ্যালো বন্ধুরা, সুপর্ণার হেসেলে সবাইকে স্বাগত। মাছ বাদে বাঙালির একটা খুব পছন্দের রসনা তৃপ্তির জায়গা হলো চিকেন। সে ব্রয়লার হোক বা দেশি চিকেন হোক, তবে টেস্টি রেসিপির জন্য ব্রয়লার মুরগি একটু এগিয়ে। আজ এই চিকেন দিয়েই খুব টেস্টি চিকেন কষা বানিয়ে নেব। এটা বানানোর জন্য প্রথম ধাপে চিকেনের ম্যারিনেশনটা খুব ইম্পর্টেন্ট। এই ম্যারিনেশনের জন্য প্রথমে ধুয়ে রাখা চিকেনে কিছুটা দই, 3 চামচ লেবুর রস আর 1.5 চামচ লবণ দিয়ে ভালো করে মেখে আধা ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এবার একটি কড়াইয়ে আন্দাজ মতন সর্ষের তেল গরম করে নেব। আমি 750 গ্রাম চিকেনের জন্য 200 ml এর মতন তেল নিয়েছি। চিকেন কষায় তেলটা একটু বেশিই লাগে। তেল গরম হলে কয়েকটা আলু লো ফ্লেমে লাল লাল করে ভেজে তুলে নেব। তারপর ওই তেলেই গোটা জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে কেটে রাখা পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেব। এক্ষেত্রে আমি বড় সাইজের 3টে পেঁয়াজ কেটে নিয়েছিলাম। তেলের মতন পেঁয়াজটাও চিকেন কষায় একটু বেশিই লাগে, না হলে গ্রেভিটা ঠিকঠাক আসে না। পেঁয়াজ ভাজা হয়ে গেলে তাতে একটা বড় সাইজের কেটে রাখা টমেটো, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা আর 1 চামচ শুকনো লঙ্কা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব, যাতে আদা রসুনের গন্ধটা চলে যায়। কষানো হয়ে গেলে তাতে পরিমাণ মতন হলুদ, 1.5 চা চামচ লবণ আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়েচেড়ে নেব। ম্যারিনেশনের সময় যেহেতু লবণ দিয়েছিলাম, সেই জন্য এখানে একটু কমই লবণ দিতে হবে। এবার মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন ম্যারিনেশন করা চিকেনটা ঢেলে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এক্ষেত্রে ফ্লেমটা মিডিয়াম আঁচে রাখাই ভালো। মাংসটা একটু জল ছাড়লে তাতে ভেজে রাখা আলুগুলো দিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। এরপর ঢাকনা উঠিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে তাতে টমেটো সস, 1 চামচ গরম মশলা, 1 চামচ চিনি অ্যাড করে ভালো করে নাড়িয়ে নিলেই তৈরি হয়ে যাবে চিকেন কষা। যেহেতু চিকেনটা ম্যারিনেশন করা থাকে তাই বেশ তাড়াতাড়ি চিকেনটা সেদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা, দেরি না করে শিগগিরই বানিয়ে ফেলো এই রেসিপিটা আর আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো। যাবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। সবাই ভালো থেকো। আজকের মতন টাটা।